স্কুলে ছুটি ঘোষণা হলো, কী কারণে, কাদের জন্য, আজকে ভিডিওটির মধ্যে দিয়ে জেনে নিন যে স্কুল ছুটি কেন দেওয়া হলো। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক সেমিস্টার পরীক্ষার তৃতীয় চরণ শুরু হবে আটই সেপ্টেম্বর থেকে বাইশে সেপ্টেম্বর পর্যন্ত। এই সময়কালে পরীক্ষার কোনো সমস্যা ছাড়া পরিচালনার জন্য স্কুলগুলির ক্লাস নিয়ে বেশ কিছু পরিবর্তন আনা হয়েছে এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফে পরীক্ষার্থীর শিক্ষক শিক্ষিকা ও অভিভাবকদের জন্য কি কি নিয়ম বদলানো হয়েছে দেখে নিন বিস্তারিত। ডাব্লিউবিসিএইচএসই HS semester exam দু হাজার পঁচিশ নতুন সেমিস্টার পদ্ধতি অনুসারে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে উচ্চ মাধ্যমিক পরীক্ষা চার ভাগে নেওয়া হয়েছে। এর মধ্যে সেমিস্টার এই সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে। প্রতিটি পরীক্ষার জন্য আলাদা আলাদা রুটিন প্রকাশ করা হয়েছে এবং পরীক্ষার সময় এবং কেন্দ্র সম্পর্কিত বিশেষ গাইডলাইনও দেওয়া হয়েছে। পরীক্ষার চলাকালীন ছুটি সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নেওয়া দরকার সকলের। উচ্চ মাধ্যমিক সেমিস্টার পরীক্ষা দু হাজার পঁচিশ পরীক্ষা চলাকালীন ভেন্যু হিসাবে নির্বাচিত স্কুলগুলির ক্ষেত্রে আলাদা ব্যবস্থা নেওয়া হবে। যে স্কুলে পরীক্ষা হবে সেই স্কুলগুলোতে ক্লাস ফাইভ থেকে এইট সম্পূর্ণ স্থগিত থাকবে এবং ক্লাস নাইন থেকে ইলেভেন দুপুর সাড়ে বারোটার পর ক্লাস শুরু হবে। আর অন্যদিকে যে স্কুলে পরীক্ষা হবে না সেখানে নিয়মমাফিক স্বাভাবিক ক্লাস চলবে। এই নিয়ম শুধুমাত্র আট থেকে বাইশে সেপ্টেম্বর এই সেমিস্টার পরীক্ষা পর্যন্ত কার্যকর থাকবে। শিক্ষক শিক্ষিকাদের জন্য বিশেষ নির্দেশ। HS semester exam চলাকালীন শিক্ষকদের ছুটি মঞ্জুরের ক্ষেত্রে কঠোর নিয়ম রাখা হয়েছে। বিশেষ পরিস্থিতি ছাড়া সাধারণ ছুটি দেওয়া হবে না। প্রয়োজনে নির্দিষ্ট প্রক্রিয়া মেনে আবেদন করতে হবে। এছাড়াও পরীক্ষার ডিউটির জন্য আলাদা অন ডিউটি নির্দেশ জারি করা হয়েছে। আর সেই জন্যই সকল স্কুলে মর্নিং, প্রাইমারি এবং সেকেন্ডারি একই ক্লা সঙ্গে ক্লাস হয়। সেখানে কিছু নিয়ম বদল হওয়ার সম্ভাবনা রয়েছে, সেটা স্থানীয় এসআই অফিস থেকে জানতে পারবেন সকলে। পরীক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ নির্দেশিকা। পরীক্ষার্থীদের পরীক্ষার সময় কিছু গুরুত্বপূর্ণ বিষয় মাথায় রাখা প্রয়োজন। নির্দিষ্ট সময় অনেক আগেই পরীক্ষা কেন্দ্রে পৌঁছন। অ্যাডমিট কার্ড ও প্রয়োজনীয় পরিচয়পত্র সঙ্গে রাখুন। সঠিক সাবজেক্ট ও তারিখ রুটিন থেকে যাচাই করে নিন। প্রয়োজনীয় কলম, স্টেশনারি এবং ওয়েব মার্কশিট পূরণের নিয়ম আগে থেকেই জেনে নিন। যানজট বা বৃষ্টি থামায় বৃষ্টি মাথায় রেখে পরীক্ষা কেন্দ্রে পৌঁছানোর জন্য বিকল্প পরিকল্পনা তৈরি রাখুন। অভিভাবকদের উচিত ছাত্রছাত্রীদের আগে থেকেই জানানো যে কোন দিনে কোন ক্লাস হবে এবং কোন দিনে বন্ধ থাকবে। স্কুল কর্তৃপক্ষকে নির্দেশ অনুসারে ক্লাসের সময় সূচি পরিবর্তন করতে হবে এবং পরীক্ষার দিন ক্যাম্পাস পরীক্ষার্থীদের জন্য খালি রাখতে হবে। উচ্চ মাধ্যমিক সেমিস্টার পরীক্ষা সম্পূর্ণ ভিন্ন ধাপে ধাঁচে পরিচালিত হয়। প্রশ্নপত্র বিতরণ, নিরাপত্তা ইনভিজিলেন্স এবং ওএমআর শিট ব্যবস্থাপনার জন্য সকল ভাগটি শুধুমাত্র পরীক্ষার কাজে ব্যবহার করতে হয়। সেই কারণেই ভেন্যু স্কুলগুলিতে নিম্ন ক্লাসের ছুটি এবং উচ্চ ক্লাস দুপুর থেকে চালানোর নির্দেশ জারি করা হয়েছে। প্রতিটি স্কুলের কর্তৃপক্ষ শিক্ষার্থী ও অভিভাবকদের জন্য আলাদা নোটিশ দেবে। এই নিজের তাই নিজের স্কুল ভেন্যু কিনা, ক্লাস কবে হবে, এই তথ্য স্কুলের নোটিশ বোর্ড বা শিক্ষক শিক্ষিকাদের মাধ্যমে জেনে নিলে কোনো বিভ্রান্তি থাকবে না।